মহাগ্রন্থ আল কুরআন এটি এমন একটি আসমানি কিতাব যাতে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই, যা গোটা মানবজাতির পথ প্রদর্শনের জন্য মহান আল্লাহ তার শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছিলেন। কিন্তু এই কিতাবে শুধু ধর্মীয় বিধিবিধান নয়, বরং আসমান এবং জমিনের এমন অজানা অনেক রহস্যের তথ্য দিয়ে রাখা হয়েছে যা গবেষণা করে বিজ্ঞানীরা সত্য প্রমাণ করে চলেছেন। surah ar-rahman এর সাঁইত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, যেদিন আকাশ বিদীর্ণ হবে সেদিন তা রক্তিম গোলাপের মতো লাল চামড়ার রূপ ধারণ করবে। এই আয়াতে কিয়ামতের দিনের কথা বলা হয়েছে। মুফাসসিরগণ লিখেছেন, আসমান বিদীর্ণ হওয়ার অর্থ মহাকাশ বা মহাবিশ্বের মধ্যকার পারস্পরিক আকর্ষণ বা ভারসাম্যের নীতি অবশিষ্ট না থাকা, মহাকাশের সমস্ত সৌরজগতের বিক্ষিপ্ত হয়ে যাওয়া। আরও বলা হয়েছে, জাহান্নামের আগুনের প্রচণ্ড তাপের কারণে গলে গিয়ে সে সময় আসমান গোলাপের মতো লাল চামড়ার বর্ণ ধারণ করবে। অর্থাৎ সেই মহাধ্বংসের সময় যে ব্যক্তি পৃথিবী থেকে আসমানের দিকে তাকাবে তার মনে হবে গোটা ঊর্ধ্বজগতে যেন আগুন লেগে গেছে। এখন প্রশ্ন হল, এই আয়াত কি শুধুই একটি উপমা, নাকি এখানেও কোনো বৈজ্ঞানিক আভাস আছে? দর্শক, চলুন একটু গভীরে গিয়ে খুঁজে বের করার চেষ্টা করি। আয়াতে বলা হয়েছে ওয়ারদাতান কাদ্দিহান। ওয়ারদাহ মানে গোলাপ, আর দিহান শব্দের দুটো অর্থ আছে, শুকনো চামড়া অথবা গলানো গরম তেল। এখানে দুটো অর্থই গ্রহণ করা যায়। তাহলে অর্থটা কেমন দাঁড়ালো? কিয়ামতের দিন আকাশটাকে মনে হবে গরম তেলে গলে যাওয়া কোনো গোলাপ অথবা এমন গোলাপ যা দেখতে অনেকটা শুকনো চামড়ার মতো। আয়াতে আল্লাহ বলেছেন, যেদিন আকাশ বিদীর্ণ হবে সেদিন মানুষ এ দৃশ্য দেখতে পাবে। আর এখন এমন দৃশ্য দেখতে চাইলে বায়ুমণ্ডল অতিক্রম করে মহাকাশে যেতে হবে। কাজেই আপনি যদি আকাশ বিদীর্ণ করার মাধ্যমে মহাকাশে যেতে পারেন অথবা আপনার উদ্ভাবিত সরঞ্জাম দিয়ে সে পর্যন্ত পৌঁছাতে পারেন, তাহলে গরম তেলে গলে যাওয়ার মতো একটি বিস্ময়কর গোলাপ দেখতে পাবেন।